আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভাবছি যে ভিডিও করব না, তারপর আবার কি মনে হলো যে না, পিৎজার ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করি একটু। তো এটা কিন্তু 3টের সময় ভিডিওটা শেয়ার করছি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে মানে পরিমাণের মতো একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি আর একটু সয়াবিন তেল দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ওইটা মেশানোর পর একটু হাত দিয়ে কিন্তু মাঝখান থেকে ময়দাটা সরাই নিলাম। নেওয়ার পরে ওর মধ্যে 2 চামচ মতো টক দই দিচ্ছি। টক দই দেওয়ার পরে 2টাই ইনো দিলাম। এই যে ইনোটা দিলে পরে কিন্তু ফ্লেভারটাও অনেক অনেক ভালো আসে, কারণ আমাদের কাছে কিন্তু এটাই ভালো লাগে। আমি কিন্তু ওই যে ইস্ট দিয়ে কোনো সময়ের জন্যই বানাই না, কারণ এই ইস্টের ফ্লেভারটা আমাদের কাছে ভালো লাগে না, এই জন্য। টক দই দেওয়ার পরে তো এই যে 2টা ইস্ট মানে ইনো দিলাম। ইনো দেওয়ার পরে এই যে 2 ফালি লেবু দিলাম, লেবুর রস মানে লেবুর রস কেটে দিলাম। দেখেন না কত সুন্দর ফুলে উঠছে। আর এইখানে পরিমাণ মতো এই যে গধূলি যেই হচ্ছে ইয়ে আছে বেকিং পাউডারটা আছে একটু দিয়ে দিলাম, মানে চামচের মাথায় 4 ভাগের 1 ভাগ মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা চামচ দিয়ে দেখেন নেড়ে দিচ্ছি, আর ওইটা ফুলে উঠছে কিভাবে, অনেক সুন্দর ফুলে উঠছে। আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমার কিন্তু এখানে পানিটা লাগেনি, এভাবে করে আমি এই যে মানে আটাটা ছেনে নিয়েছি। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন। যদি টক দই একটু কম হয়ে যায় তাহলে পানিটা লাগবে, আর যদি টক দই কম না হয় তাহলে পরে কিন্তু একদম পারফেক্টভাবেই সুন্দরভাবে হচ্ছে সেট হয়ে যাবে এটা। তা যাই হোক, আমি কিন্তু এখানে গুঁড়ো দুধ দিই, আজকে কিন্তু গুঁড়ো দুধটা নেই, অল্প একটু আছে। তো আমি এখানে যে একটা হচ্ছে বানাবো, মেয়োনিজ বানাবো, সেজন্য আর দিইনি ওর এইখানে। তো যাই হোক, এখানে এই যে মেয়োনিজ বানানোর জন্য ব্লেন্ডারের ভিতরে নিয়ে নিলাম একটা ডিম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। আর এভাবে যদি হচ্ছে মেয়োনিজটা বানিয়ে খাওয়া যায় তাহলে পরে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর এখানে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিচ্ছি। আমি চিনির পরিমাণটা একটু 2 চামচ দিলাম। আমার কাছে একটু মিষ্টি মিষ্টি আর একটু টক টক হলে সেটা খাইতে ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে আমি দিয়ে দিলাম এই যে 2 চামচ মতো চিনি। তারপরে এই যে গুঁড়ো দুধটা একটু মিশিয়ে নিলাম, একটু পানি দিয়ে একটু গুঁড়ো দুধ, যেটুকু দুধ ছিল গুঁড়ো দুধ সেটুকু হচ্ছে মিশিয়ে নিয়েছি। আর এখানে দুই ফালি লেবু, যেটা হচ্ছে দেশি লেবু। আর এখানে একদম কিন্তু দেশি লেবুটা দেওয়ার জন্যই চেষ্টা করবেন, কারণ দেশি লেবু যদি দেওয়া হয় না তাহলে ফ্লেভারটা কিন্তু অনেক অনেক ভালো আসে। আর এইখানে কিন্তু 1 চামচ, একদম পুরো 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম, কারণ এই গোলমরিচের গুঁড়োটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে ফ্লেভারটা। আর পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি, কিন্তু খুব বেশি তেল দেবো না, কিন্তু পরিমাণ মতো। আর যে দুধটা গুলায় রাখলাম গুঁড়ো দুধ, সেই দুধটা আমি গোলানোতে দিয়ে দিলাম। দিয়ে এই যে ব্লেন্ডারে 1 মিনিট মতো আমি একটু ব্লেন্ডারে একটু করে নিলাম। তা যাই হোক, ওইখান থেকে করে এই যে ব্লেন্ডার থেকে নিয়ে এসে দেখেন একদম পারফেক্ট, একদম একদম মানে ঘনত্ব যেমন হয়েছে, মানে খাইতেও স্বাদটা কিন্তু অনেক অনেক ভালো লাগে। এভাবে একবার হলেও আপনারা বানিয়ে খান, সত্যি যদি ভালো না লাগে কি বলেছি, আমার কাছে তো অনেক ভালো লাগে। কারণ অনেকেই কিন্তু এর মধ্যে রসুন দেয়। আমি রসুন দিয়ে বানিয়ে খেয়েছি, আমার কাছে রসুনেরটা ভালো লাগেনি, কেমন একটা ফ্লেভার আসে ওটার। কিন্তু এই যে এভাবে বানিয়ে খেলে পরে এটার মানে ফ্লেভারটাও যেমন আছে, আপনারা এভাবে একবার হলেও বানিয়ে খাবেন আর তখন বলবেন যে রীতা সত্যি মেয়োনিজটা না অনেক অনেক ভালো লেগেছে। তা যাই হোক, আমার কিন্তু ঘনত্বটা একেবারে ঠিক ছিল। আপনারা যদি আরেকটু ঘন করতে চান তাহলে পরে ব্লেন্ডারে আর একটু ঘোরালে পরে ঘন হয়ে যাবে এটা। তা আমি তো আর একটু ঘন করবো না, যেহেতু আমি এই যে এই বোতলটার মধ্যে থুচ্ছি, এটা কিন্তু একটা মানে মজর বোতল, আর আমি এই বোতলটার মধ্যেই থুচ্ছি, কারণ এটা কিন্তু একটা বোতল কিনতে পাওয়া যায়, একটা টব কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু আমি আর কিনিনি কি জন্য, খালি খালি টাকা দিয়ে খরচ করে আর কিনে লাভ কি বলেন। এই যে আমি এইভাবে করে রেখে দিচ্ছি, এই যে টব দিয়ে দেখেন ঢেলে রেখে দিচ্ছি যাতে সাইড দিয়ে না পড়ে। আর এখানে বোতলের মুখটা কিন্তু আমি যে ছিদ্র করে নিয়েছি, এই যে মুখটা আবার আটকে রাখলাম, এটা রেখে আমি কিন্তু সাইডে রেখে দেবো, বোতলের মুখটা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর একটা একটা করে ধাপ আমি একটা করে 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 যাচ্ছি সাইজ পজিশন মতো, বুঝছেন, যেটা দরকার সেটা করে যাচ্ছি। যাই হোক, আমার আটাটাও ছানা হয়ে গেছে, মানে হচ্ছে এটা মেয়োনিজটাও বানানো হয়ে গেছে। এবারে হচ্ছে বার্গারের জন্য যে পুরটা, সেই পুরটা বানাচ্ছি আমি। এখানে তেল দিলাম, তেলের উপরে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিলাম। আর এখানে বাটনাও দিয়েছি, একটু রসুন বাটনা আর একটু আদা বাটনা অল্প অল্প করে দিয়েছি। দিয়ে এই যে মুরগির যে বুকের যে মাংসটা ছিল সেটা কিন্তু আমি ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে চুলার পর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করলাম। আর একটু পরিমাণ মতো কিন্তু এখানে লবণও দিয়েছি। এখানে একটু সয়া সস দিলাম আর একটু হচ্ছে ভিনেগার দিলাম, যাই হোক অল্প অল্প করে দিয়েছি। আর এইখানেও কিন্তু আমি এই যে গোলমরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। যাই হোক, ওটা কিন্তু হচ্ছে, ভাবছি এখানটা হোক, আমি এখানে যে আটাটা চেনে রাখছিলাম সেটা দিয়ে আমি হচ্ছে একটু বার্গারটার রুটিটা বানাইনি। আর এটা আটা না, এটা কিন্তু রুটি মানে ময়দাই নিতে হবে, ময়দা নিলে খুব ভালো হয়। যাই হোক, আমি যে রুটিটা বানালাম, এখানে কিন্তু হচ্ছে 2 সুতা থেকে 3 সুতা মতো আপনারা মোটা করতে পারেন। রুটিটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি যে মোটা হবে সেটাও না। আমি এই যে রুটিটা কিন্তু এভাবে করে বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বার্গারের একটা প্লেট, প্লেটের উপরে কিন্তু আগে তেলটা দিয়ে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নিয়ে এর উপরে একটা সাদা একটা কাগজ খুব সুন্দর করে সাইজ মতো আমি কেটে নিলাম। কেটে নিয়ে কাগজটা আগে বসিয়ে নিয়েছি। কাগজটা বসায় নেওয়ার কারণ একটাই যে এই যে প্লেটটা যদি আমি উপর করি তখনই মানে উঠে যাবে, আবার হচ্ছে লাগবেও না, কোনো কিছু না, ভালো হবে, এই জন্য আমি কাগজটা দিয়ে নিয়েছি। তা যাই হোক, রুটিটা দেওয়ার পরে কিন্তু আমি এই যে চা চামচটা মানে কাঁটা চামচ যেটা আছে ওইটা দিয়ে কিন্তু ছিদ্র ছিদ্র করে দিয়েছি। এটা ছিদ্র করার কারণ একটাই, যদি হচ্ছে এই ছিদ্র করলে পরে ফুলে উঠবে না, আর যদি ফুলে ওঠে না তাহলে পরে কিন্তু এটা ভালো লাগে না, ফুললে জায়গায় জায়গায় ফুলবে আর ফুল জায়গায় জায়গায় মানে এই হয়ে থাকবে, সেই জন্য। তো যাই হোক, আমি ওই যে মানে ছিদ্র করার পরে আমি এখানে কিন্তু টমেটো সস দিয়ে আমি এটা হচ্ছে সারা জায়গায় মানে একটু জড়াই দিলাম। আর এটা কিন্তু আমার বাসায় বানানো সস। আর আমি কিন্তু পিৎজার জন্য সস কিনে নিয়ে আসছিলাম, কিন্তু আমার মেয়েরা ওই যে ফ্লেভারটা ভালো লাগেনি, সেই জন্য দেওয়া হয় না। তা যাই হোক, বাসায় বানানো সস বলে যে এইটা বানাই দিলেই ভালো লাগে, যাই হোক ওইটাই দিলাম। দিয়ে আর যে পুরগুলো আমি বানিয়ে রাখছিলাম সেইগুলো দিয়ে দিলাম সব কিছু পিৎজার উপরে। দেওয়ার পরে এখানে যে তিন প্রকারের মানে ইয়ে আছে, ক্যাপসিকাম আছে, সেগুলো আমি যে এক এক করে সাজিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন আর আমি একটু কথা বলতে থাকি, ঠিক আছে? আর এভাবে একবার হলেও বানিয়ে দেখেন, অনেক সহজ পদ্ধতিতে বানিয়ে দিচ্ছি। আর আমার মেয়েরা কিন্তু খাইতে অনেক পছন্দ করে আমার হাতেরটা। মেন হচ্ছে আমি যদি যাই বানিয়ে দিই না কেন, আমার মেয়েরা অনেক অনেক পছন্দ করে। তো যাই হোক, যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখলে যে ভিডিওটাই দিব না কেন নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ ভিডিও বানাতে অনেক কষ্ট। তো যাই হোক, এই যে আমি বক বক করতে করতে কিন্তু এখানে যে পেঁয়াজগুলো আমি চার ফালি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে এগুলো কিন্তু খুলে খুলে এই যে মানে সবগুলো যে পাটটা পাট খুলে নিয়েছি, খুলে পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিলাম। আর ওইখানে কিন্তু তিনটা কাঁচামরিচ আমার এই যে বেলকনিতে ছিল, ওই কাঁচামরিচগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে এরপরে দিয়ে দিয়েছি, কারণ এখন না কাঁচামরিচের দাম প্রচুর। আপনার ভাইয়া তো কাঁচামরিচ এখন আর নিয়ে আসবে না কিনে, ওই যে অনেক আগে কিনে রাখছে যে 20 টাকা 30 টাকা করে কেজি, সেই অনেকগুলো কিনে রাখছে, ওইটাই তো ফুরাইতে ফুরাইতে অনেক দিন যাবে আমার। এই জন্য এখন আর দাম বেশি, সেজন্য আর কেনে না সে। তা যাই হোক, আমি কিন্তু এইখানে টমেটো সস, এই সরি মানে সব কিছু দিয়ে নিলাম। এইখানে পেঁয়াজের ফালি দিলাম, তারপরে টমেটোগুলো আমার ফ্রোজেন করা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, সাইজ মতো করে কেটে দিয়ে দিলাম। আর এখানে গাজরগুলো না আমি আগে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার মনে ছিল না, সেজন্য গাজরগুলো পরে দেওয়া হয়ে গেছে। তা যাই হোক, আমি কিন্তু এইগুলো দেওয়ার পরে হালকা একটু লবণ ছিটাই দিয়েছি এর উপরে। তারপরে একটু যে গোলমরিচের গুঁড়া যেটা, সেটাও আমি ছিটাই দিলাম, কারণ গোলমরিচের ফ্লেভারটা না অনেক ভালো লাগে। একটু বেশি বেশি করে দেওয়ার মতো চেষ্টা করবেন, আবার খুব বেশি না কিন্তু। আর এইখানে কিন্তু এই যে সব কিছু দেওয়ার পরে আমি এই যে মজরোলা যে চিজটা ছিল সেটা কিন্তু আমি এই যে গ্রেটটা করে চার দিয়ে দিলাম সব জায়গায় দিয়ে। আমি এখানে যে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, আগে হচ্ছে একটু গরম করে নিছি। গরম করে নেওয়ার পরে আমি এখানে স্ট্যান্ড দিছি, স্ট্যান্ড দেওয়ার পরে তারপরে কিন্তু এই যে বসাই দিলাম। 15 থেকে 20 মিনিট মতো সময় লেগেছে আমার। আর ওই যে ঢাকনাটা দিয়েছি, ঢাকনাটা দেওয়ার পরে কিন্তু আমি ওর পরে একটা মানে লবঙ্গ দিয়ে ঢেকে দিচ্ছি ঢাকনাটা, মানে ছিদ্রটা যাতে মানে হাওয়াটা না বের হয়। যাই হোক, গরম তো আমি তো আর উঠাইতে পারবো না বলে সেই জন্য কি করছি, মানে যে প্লাসটা আছে ওই প্লাসটা দিয়ে আমি এভাবে করে উঠাইনি। তা যাই হোক, পিৎজাটা কিন্তু খাইতে বেশ লেগেছে। একবার হলে এভাবে করে একবার দেখেন না। আমি A 2 Z পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনাদের একটু সুবিধা হয় আর আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। কারণ এক একজনের হাতের মানে জিনিস বানানো বা রান্না করা তো এক একটা রকম, তাই না? সবাই সবার কাছ থেকে আমরা শিখি। ইউটিউব থেকে আমি না অনেক কিছু শিখেছি, সত্যি কথা যেটা। এই দেখা যাচ্ছে এই এই জিনিসটা অনেকেই হচ্ছে পারে না, হয়তো বা শিখতেও পারে আমার এটা দেখে, তাই না? সেই জন্য আমি A 2 Z পর্যন্ত দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমি এই যে কাগজটা দিয়ে গরম তো আস্তে আস্তে করে উঠিয়ে নিলাম। আর তার পাশাপাশি কিন্তু এইখানে এই যে বানাইছি, মানে চিকেন ফ্রাই বানাইছি। তারপরে ওই যে আপনাদের ভাইয়া কিন্তু দুপুরে আসার সময় মিষ্টি নিয়ে আসছিল, আর নিয়ে আসছিল হচ্ছে পেটিস। পেটিস দুইটা গরম করে নিলাম। মেয়েদের বলছিল খাওয়ার জন্য, মেয়েরা তখন বলে যে এখন খাবো না, সন্ধ্যায় খাবো। ওরা তো আর জানে না যে আমি হচ্ছে পিৎজাটা বানাবো, আটাটা ছেনে রাখছি, ওরা জানে না। তো যাই হোক, পিৎজাটা নামালাম, ওইগুলোও হচ্ছে সব কিছু গরম করে নিয়ে আসলাম, চিকেন ফ্রাই করে নিয়ে আসলাম। ওই যে বলছিলাম মেহমান আসবে, হঠাৎ করে ওই দিনকেই মেহমান চলে আসছে। তা যাই হোক, ওদের মেহমানগুলো দেখেই কিন্তু আমি এই যে চিকেন ফ্রাই, পেটিস, তারপরে মিষ্টি, এগুলো সব কিছু গুছিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়াও চলে আসছিলো। আর আমি কিন্তু পুরোটাই যে ডিটেলসে কিন্তু কাটাটা আর শেয়ার করতে পারিনি, কারণ ওই মেয়েটাও বসেছিল, কারণ ওর সামনে কি আর ভিডিও করা যায় বলেন। তা আমি কিন্তু এই যে আমার যে বাসায় বানানো যে সসটা, সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সসের বোতল কিন্তু একটা আছে আমার, কিন্তু ওই সসের বোতলে যেটা সেটা ফুরাই গেছে, আবার ঢালবো এই জন্য আর ঢালা হয়নি। ফ্রিজে রাখা ছিল, ওই যে আমার বানানো কাঁচের বোতলেই ছিল বয়েমে। তো ভাবলাম চামচ দিয়ে দিয়ে নিই, চামচটা দিয়ে এইভাবে করে এমনিতে দিয়ে দিলাম একটু একটু করে। আর এইখানে ওই যে বোতলটা দেখছেন, মুখটা সিদ্ধ করার কারণ কি, এই যে কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি এইভাবে করার জন্য। আসলে দেখলে বলবেন যে কৃপণ, তাই না? সত্যি আমি মনে হয় সত্যি কৃপণ। আমার হাজব্যান্ড বলে এত অপচয় খরচ করবে না, অপচয় খরচ করাটা আমার একেবারেই পছন্দ না। উনি আবার অপচয় খরচ করা পছন্দ করে না। তা যাই হোক, আমি কিন্তু এই যে গাজরটা যে আমি সরি আগে হচ্ছে শসাগুলো দেবো এটাও মনে ছিল না, আজকে শুধু ভুলে ভুলে যাচ্ছি। তো যাই হোক, আগে গিয়ে শসা দেবো সেটা দেয়নি, তা কী আর করবো, পরে আবার দিয়ে দিলাম। মেয়োনিজ দেওয়ার পরে তারপরে সস দেওয়ার পরে শসা দিয়েছি। তা কী করবো, পরে যে আবারও দিয়েছি, শসা দিলাম, একটু মেয়োনিজ দিলাম ওই শসার উপরে। যাই হোক, খাইতে কিন্তু অনেক ভালো লাগছে সত্যি। আমি নিজে বানিয়েছি সেটার জন্য বলছি না, কিন্তু আমি এভাবে করে প্রায় দিনই কিন্তু বানাই দিই আমার মেয়েদের, কারণ আমার মেয়েরা আমার হাতের জিনিস খাইতে অনেক অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়েরও কিন্তু অনেক পছন্দ, সে কিন্তু আমার রান্নার অনেক প্রশংসা করে, কিন্তু আমার সামনে না, ওই যে বউ মাথার উপরে উঠে যাবে, এই জন্য আমার সামনে কখনোই বলে না তোমার রান্নাটা অনেক সুন্দর। তো যাই হোক, আমি এই যে কথা বলতে বলতে তারপরে হচ্ছে আমি কিন্তু খাওয়া দাওয়া করে চলে আসছি। সব কিছু কমপ্লিট করার পরে একটু আড়ংয়ে আসছি। আপনাদের ভাইয়া বলছিল চলো যাই একটা ড্রেস কিনে নিয়ে আসি, তো আমি চলে আসলাম। আর এখানে না দেখলে সব কিছু কিনে নিয়ে আসতে ইচ্ছা করে, আড়ংয়ে তো ভিডিও করতে দেয় না, আমি কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর এই জিনিসটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, ভাবি যে এই জিনিসগুলো কিনে নিয়ে আসবো, কিনতেও চেয়েছি, কিন্তু আপনাদের ভাইয়া রয়েছে না, এগুলো কিনলে পরে আমার না অনেক বকা দিবে, বাসায় এসে ঝগড়া করবে, সেই জন্য আমি আর কিনে নিই। দেখে আসলাম, পরবর্তীতে যে একটা ক্যান্ডেল কিনে নিয়ে আসবো। তা যাই হোক, আমি যেটা কেনার জন্য গিয়েছি সেটা কিনে নিয়ে আসলাম। এই যে একটা বাচ্চাদের ড্রেস কিনতে গিয়েছি, তো এখান থেকে আমার তিনটা ড্রেস পছন্দ হয়েছে।
মানে এটা লিলেনের উপরে, মানে ছোট্ট কেমন যেন লিলেন একটা সফট, যারা এই যে বেবি শপে যান মানে এই আড়ংয়ে, তারা তো জানেন কি কাপড় এটা। তা যাই হোক, আমার দেখে এখানে তিনটা ড্রেস দেখে পছন্দ, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। যাই হোক, এই যে এই ড্রেসটার দাম হচ্ছে 1890 টাকা মনে হয় 1890 খুব সম্ভব। তা আমার কাছে না অনেক ভালো লাগছিল, কিন্তু টাকা হিসেবে না অতটা ভালো লাগেনি আমার কাছে। আর আড়ংয়ের জামা কাপড় তো যে কোনো জিনিসই কিনবেন, সেই জিনিসগুলো তো অনেক অনেক দাম। এই যে এই ড্রেসটার দামও হচ্ছে 1500 প্লাস, বুঝছেন। যাই হোক, আমার কাছে যাই হোক এগুলোর ভিতরে কিছু কিছু জিনিস, তিনটা ড্রেস আমার পছন্দ হয়েছে, তা নিয়ে চলে আসছি। তা ভাবছি আমার না এই যে টাকা হিসাবে ড্রেসটা আমার পছন্দ না, আর ওকে দেবো একটু ভালো হতো, আর একটু গর্জেস হলে মনে হয় ভালো হতো। তা আসতে আসতে তারপরে এই সাইডে আসছি, এসে দেখি একটা জামা, এই জামাটা আমার কাছে যাই হোক ভালো লাগলো। টিস্যু মানে কেমন যে কি মানে কি টিস্যু যেন বলে এটা, ওইখানে কি এটা যেন যে বললো, সেটার উপরে এই ড্রেসটা ছিল। যাই হোক, দেখে কিন্তু ভালো লাগছে। তো ভালো লাগছে, মেয়েটার গায়ে দিয়েও কিন্তু অনেক ভালো লাগছিল বাচ্চাটার। তা যাই হোক, এটা কিন্তু ভালো লেগেছে যেমন, আবার দামটাও কিন্তু ভালোই, কারণ ছোটো হিসেবে দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, 3600 টাকা দাম নিয়েছে, একটু বেশি হয়ে যায় না বলেন? কিন্তু আমি যে নিয়ে আসবো বাসায়, বাসায় কিন্তু ড্রেসটা নিয়ে আসিনি, ওইখান থেকে একদম নেমে ওদের বাসায় দিয়ে আসি, কিন্তু ওদের বাসায় তো আর আমি যাই না, ওরা যে বাসায় থাকে সেই বাসাতে আমি যাই না। সেই জন্য কী করছি, রাস্তার ধারে দাঁড়ায় একটু দেখলাম আর ভিডিও করলাম, ভাবলাম যে কোন ড্রেসটা কিনছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এই যে বাচ্চাকে দিলাম, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো কেমন হয়েছে একটু জানাবেন। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।